জানো, আমাদের সমাজে দেখবেন অনেক মানুষ এমন আছে, অনেক মানুষ এমন আছে, প্রশ্ন জানে প্রশ্নের উত্তর জানে না।
জানো, আমাদের সমাজে দেখবেন অনেক মানুষ এমন আছে, অনেক মানুষ এমন আছে, প্রশ্ন জানে উত্তর জানে না।
যেমন অনেক সময় প্রশ্ন জানে প্রশ্নের উত্তর জানে না।
যেমন অনেক সময় প্রশ্ন জানে প্রশ্নের উত্তর জানে না।
অনেক সময় দেখবেন অনেকেই চার দোকানে বৈশা বলে, মুসা নবীর নানির নাম ডাকি হুজুরে জিগাও,
অনেক সময় দেখবেন অনেকেই চার দোকানে বৈশা বলে, মুসা নবীর নানির নামটা কি হুজুরে জিগাও,
মুসা নবীর নানির নাম কি হুজুরে জিগাও।
মুসা নবীর নানির নাম কি হুজুরে জিগাও।
আর কেউ কয় না যে তুমি জানো নি,
কেউ কয় না যে তুমি জানো নি,
কথা কয়।
কথা কয়।
আমারে যদি কেউ জিগায়, মনে করেন কোনো আননেসেসারি প্রশ্ন, তা আমি জিগাই যে তুমি জানো নি উত্তরটা?
আমার যদি কেউ জিগায়, মনে করেন আননেসেসারি প্রশ্ন, তা আমি জিগাই, তুমি জানো নি জানি না, আপনি জিগাইছি।
কয় জানি না, দেখাই তো হুজুর আপনারে জিগাইছি। তা জানো না দেখা, তা আমি যদি এখন কই মুসা নবীর নানির নাম লাইলি বেগম, তো তুই জানস না, আমি কইলে তুই এই এই বিশ্বাস করবি, অতএব আমি এখন কইতাম না, তুই আরো 10টা হুজুরের কাছে যাই না ল, ওই 10 জনের কথার লগে যদি আমার কথা মিলা যায় তাইলে কথা ঠিক পাবি, নাহলে অন্ধভক্ত হইতে, কথা কোন ঠিক কিনা?
আমি যদি এখন কই নানির নাম লাইলি বেগম, তো তুই জানোস না, আমি কইলে এই বিশ্বাস করি, অতএব আমি এখন কইতাম না, তুই আরো 10টা হুজুরের কাছে যাই না ল, ওই 10 জনের কথার লগে যদি কথা মিলা যায় তাইলে কথা ঠিক পাবে, কথা ঠিক কিনা?
ঠিক না?
ঠিক না?
যেমন ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহর কাছে এক নাস্তিক জিজ্ঞেস করছে, হুজুর আপনি তো এত কিছু জানেন, আচ্ছা বলেন তো দেখি পায়খানা তিতা না মিডা?
যেমন ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ কাছে এক নাস্তিক জিজ্ঞেস করছে, হুজুর আপনি তো এত কিছু জানেন, আচ্ছা বলেন তো দেখি পায়খানা তিতা না মিঠা?
এ কেমন তারা লাগে কর, এ মেজাজ গরম হওয়ার কথা না।
কেমন তারা লাগে কর, গরম কথা না।
তো হুজুরে জিগাইছে পায়খানা তিতা না মিডা।
তো হুজুরে জিজ্ঞাসা পায়খানা তিতা না মিঠা?
তো হুজুরে কয় দুনিয়ার আর কোনো প্রশ্ন পাইলা না, এইটা একটা কথা হইল?
হুজুরে কয় দুনিয়ার আর কোনো প্রশ্ন পাইলা না, এইটা একটা কথা হইলো।
কয় কইলে জানলে কোন জানি, না জানলে কোন জানি না, এত কথা কোন কেন?
কইলে জানলে কোন জানি না জানলে কোন জানি না, এত কথা কোন
আছে না এই খাদ্যতে কিছু মানুষ, উনি দেখবেন বেয়াদবিও করবো, আবার হুজুর গো জারির উপর রাহে, কথা কয় না, জোরে কথা কয়, মানে বেয়াদবিও করে আবার জারির উপরে রাহে।
খাইতে কিছু মানুষ বেয়াদবিও করবো, আবার হুজুর গাড়ির উপর রাখে, কথা কয় বেয়াদবিও করে আবার গাড়ির উপরে রাখে,
এ পারলে কন, না পারলে গাটা সারেন, এত কথা কন কে, টপ টপ করেন কা?
পারলে গাটা ছাড়েন, এত কথা কন, টপ টপ করেন কেন?
আল্লাহ তাআলা সহিহ দান করেন, বলেন আমিন।
আল্লাহ তাআলা সহিহ দান বলেন আমিন।
তো জিগাইছে হুজুর পায়খানা তিতা না মিডা?
পায়খানা তিতা না মিঠা?
তো হুজুরে কয় আপনি এই জায়গায় খাড়ান, আমি বিত্তে যাই আর আহি।
বিতে যাই আর আহি,
তো নাস্তিকের ভিতরে ডর ঢুকছে, আবার লাড়ি লুয়ে, কারণ এটা তো পাগলা হুজুর।
পাগলা হুজুর।
এই ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ যখন ছোট ছিল তখন এক ইহুদিদের সেমিনারে ঢুকছে, খ্রিস্টানদের সেমিনারে ঢুকছে।
ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ যখন ছোট ছিল তখন এক ইহুদিদের সেমিনারে ঢুকছে,
তো খ্রিস্টানের পাদ্রী আল্লাহরে খুব গালি দিতেছে আর ডাক দিয়ে বলতেছে, হে মুসলমানরা তোমরা এক আল্লাহ এক আল্লাহ করো, তোমাগো আল্লাহ হন কি করে, তোমাগো আল্লাহ কই আছে একটু দেখতে চাই, তোমাগো আল্লাহ এখন কি করে একটু পারলে উত্তর দেও দি।
তো খ্রিস্টানের পাদ্রী আল্লাহরে গালি দিতেছে আর ডাক দিতেছে, মুসলমান তোমরা এক আল্লাহ এক আল্লাহ আল্লাহ কি করে, তোমাকে আল্লাহ কই আছে একটু দেখতে চাই, তোমাকে আল্লাহ কি করে পারলে উত্তর দেও, মানে মুসলমান
মানে মুসলমান গো ওই যে কি জানি কইছিলাম, আঙ্গুল দিতেছে আর কি, কথা বুঝছেন তো?
আঙ্গুল দিতেছে, কথা বুঝছেন তো?
তো ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ভিতরে ঢুকছে, ভিতরে ঢুকিয়া ডাক দিয়ে কয়, মুসলমানদের আল্লাহ কি করতেছে এইটা তো শুনবেন?
ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ ভিতরে ডাক দিয়ে কয়, মুসলমানদের আল্লাহ কি করতেছে এইটা তো শুনবেন?
কহ।
কহ।
আচ্ছা আমি আইতাছি।
আচ্ছা আমি আইতেছি।
তো এবার এই ছোট মানুষ 13-14 বছরের যুবক বালক সামনে বইছে, বইয়া এবার ডাক দিয়ে কয়, মুসলমানদের আল্লাহ কি করতেছে এই যে প্রশ্নটা করছো, এই উত্তরটা কি পাদ্রী তোমার জানা আছে?
এবার এই ছোট মানুষ 13-14 বছরের যুবক বালক সামনে বসে এবার ডাক দিয়ে কয়, মুসলমানদের আল্লাহ কি করতেছে এই যে প্রশ্নটা করছো, উত্তরটা কি তোমার জানা আছে?
কয় না, তো আমার জানা নাই দেখেই তো আমি কইছি।
আমার জানা নাই দেখেই তো আমি কইছি।
তো ইমাম আজম আবু হানিফা ডাক দিয়ে কয়, তোমার প্রশ্ন জানা নাই, উত্তর জানতে চাও, তাহলে তোমার লগে আমি কি বাহাস করব?
ইমাম আজম আবু হানিফা ডাক দিয়ে কয়, প্রশ্ন জানা নাই, উত্তর জানতে চাও, তাহলে তোমার লগে আমি কি বাহাস করব?
আর আমারে দেখতেছো 14 বছরের বালক, আমি প্রশ্ন জানি উত্তরও জানি।
আমারে দেখতেছো 14 বছরের বালক, আমি প্রশ্ন জানি উত্তরও জানি।
অহন তুমি কও যে প্রশ্ন জানে উত্তর জানে, হ্যাঁ কি নিচে বই না লোক না উপরে উঠি না লোক?
অহন তুমি কও যে প্রশ্ন জানে উত্তর জানে, হ্যাঁ কি নিচে বই না লোক না উপরে উঠি না লোক?
এখন ব্যক্তি খেপে কয়, ঠিকই তো, ঠিকই তো, এই পাড়ার কুপাড়া, এই তুই প্রশ্ন জানো উত্তর জানো, তাই তুই উপরে বসে না না।
এখন
সুবহানাল্লাহ কইবেন না। এই কইয়া ওই পাদ্রীরে কানে ধরে নামাইছে, নামায় নিচে বয়স।
নামায় নিচে বয়।
এবার ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ চেয়ারে বইছে, বওয়ার পর এবার পাদ্রী নিচে বয়ে কয়, অহন কও মুসলমানদের আল্লাহ এখন কি করে?
এবার ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ চেয়ারে বসে, বওয়ার পর এবার পাদ্রী অহং কও, মুসলমানদের আল্লাহ এখন কি করে?
তো ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ কইতেছে, মুসলমানদের আল্লাহ এই মুহূর্তে খ্রিস্টান পাদ্রীরে কানে ধরে নিচে নামাইছে আর মুসলমানের বাচ্চারা ইজ্জতের চেয়ারে বওয়াইছে।
ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ কইতেছে, মুসলমানদের আল্লাহ এই মুহূর্তে নিচে নামাইছে
সুবহানাল্লাহ কইবেন না? একটু জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুরা রে আমার, ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি মনে আছে কিনা জানি না, নাস্তিক জিজ্ঞেস করছে পায়খানা তিতা না মিডা?
বন্ধুরা রে আমার, ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি মনে আছে কিনা জানি না, নাস্তিক জিজ্ঞাসা করছে পায়খানা তিতা না মিডা?
ভুলে গেছেন গা, ভুলে গেছেন গা।
ভুলে গেছেন গা, ভুলে গেছেন গা।
হুজুরে কয় আপনি এনে খাড়ান, আমি বিত্তে যাবো আর আমু।
হুজুরে কয় আপনি এনে খাড়ান, আমি দিতে যাবো আর আমু।
তো নাস্তিকে খালি ডরাইতেছে, হুজুরে আমার এনে খাড়া করায় তুই আবার কই গেল?
খাড়া করায় তুই আবার কই গেল?
এবার বাইরেছে, বাইরেছে আস্তে করে নাস্তিক ডাক দিয়ে কয় কি পাইছেন?
এবার বাইরে বাইরে আস্তে করে নাস্তিক ডাক কি পাইছেন?
হুজুরে ডাক দিয়ে কইতেছে পাইছি।
হুজুরে ডাক দিয়ে কইতেছে পাইছি।
কথা কম পায়খানা তিতা না মিডা?
কথা কম পায়খানা তিতা না মিডা?
হুজুরে কইতেছে কিতাব দেখা কইতেছি, কিতাব দেখা আইয়া বুঝলাম পায়খানা তাজা থাকলে মিডা আর হুগা গেলে তিতা।
কিতাব দেখে কইতেছি, কিতাব দেখে আইয়া বুঝলাম পায়খানা তাজা থাকলে মিডা আর হুগা গেলে তিতা।
নাস্তিকে এখন চিন্তা করে দেখলো ঠিক হইতো,
নাস্তিক যখন চিন্তা করে দেখলো ঠিক হইছে,
ক্ষেতের দুই দাইরে যে অনেক মানুষ পায়খানা করে থুয়ে দেয়, এই তাজা থাকলে তো মাছি ব্যান ব্যান করে, হুগা গেল তার মাছি পড়ে না।
ক্ষেতের দুই দিকে অনেক মানুষ পায়খানা করে থুয়ে দেয়, তাজা থাকলে মাছি দেন হুগা গেল তার মাছি পড়ে না।
নাস্তিক ডাক দিয়ে কয় ঠিক হইতো, ঠিক ঠিক।
ঠিক হইতো,
হুজুর কয় ঠিক হইলে আলা বাইজা,
ঠিক করে আলা ভাই,
ঠিক হইলে আলা বাইজা।
ঠিক হলে ভাই।
নাস্তিক ডাক দিয়ে কয় হুজুর ভাবছিলাম হুজুর গো বিদ্যার বহরের ফিতা খাডো, কিন্তু এখন দেখলাম আমনের বিদ্যার বহরের ফিতা অনেক লম্বা।
নাস্তিক ডাক দিয়ে হুজুর ভাবছিলাম বিদ্যার ফিতা খাটো, কিন্তু এখন দেখলাম আপনার বিদ্যার বহর ফিতা অনেক
কয় খালি লম্বা না, দিতে হবে ইনশাআল্লাহ।
দিতে হবে।
আজকে আর নাই এই গরমের মধ্যে যে এতক্ষণ ওয়াজ করতাম এত আমি চিন্তাই করি নাই, তাই না ভাই?
আজকে আর নাই ওয়াজ করতে আমি চিন্তাই করি, তাই না ভাই?
করাইছে কে?
করাইছে কে?
জোরে কোন কে করাইছে?
এবং আপনারাও যে এত কষ্ট করে বসে থাকতে পারবেন এই শেষ সময় পর্যন্ত, কালেকশন শুরু হইলে অনেক সময় মাহফিল ভেঙে যায়, ঠিক না?
বসে থাকতে পারবেন। শেষ সময় পর্যন্ত কালেকশন শুরু হইলে অনেক সময় মাহফিল ভেঙে যায়, ঠিক না?
কিন্তু আজকের এত সুন্দর পরিবেশ, আমার তো মনে হয় যে আরো 10-20 মিনিট কইলে থাকবেন, যাইবেন না,
সুন্দর পরিবেশ, আমার তো মনে হয় যে আরো 10 মিনিট থাকবে।
আরো 1 ঘন্টা কইলেও থাকবেন। হ্যাঁ, আল্লাহ কবুল করুক। আর যাইয়া করবেন কি, রাস্তাঘাট নাই তো, যাইয়া করবেন কি? আল্লাহ আমাদের সবাইকে তোমার জন্য মহাব্বত কায়েম করার তৌফিক দান করো। কথা বললেন না, আমি দেখি আজানটা দিতে পারি কিনা। আল্লাহু আকবার। রেডিও খুললে দেখবেন কারি মোহাম্মদ উবাইদুল্লাহ কত সুন্দর মধুর কণ্ঠে বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাল লাগছে আপনাকে তো ভালোই লাগছে, কিন্তু যারা ঘুমাইছে হ্যাঁ কইতাছে এটা কোন পাগলা হুজুর রে, এত তাড়াতাড়ি ফজর আজান দিতাছে। আমরা ওই ইমাম আজম আবু হানিফার মতন কয়ে দিই, এটা ফজরের আজান না, এটা অন্তরের আন্তরিকতার দাবি, ভালোবাসার ট্রেনিং এর আজান। কথা কন ঠিক কিনা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজান শুনে আমরা নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করে। আবার কোনা আমিন, আরেকবার জোরে কোনা আমিন। তাহলে সালামটা দিমু তো কেমনে দিমু? বাজাইরা সালাম, বাজাইরা সালাম বোঝেন? হুজুরের লোকের দেখা হয়েছে বাজারে, এরম দেয় না, এরম মাঝে মাঝে আমার দেয় বাজারে, আমার কিছু ভক্ত আছে, দেয়া হলে হুজুর কই আছিলেন এতদিন, তাহলে কি? আমিও তখন কই অনেক দূর আছিলাম, ওয়ালাইকুম, মানে যেমন কইয়া এমন দৌইয়া, কথা কন ঠিক কিনা? হ্যাঁ কইছে সালাম আলাইকুম। আমি কি আর পুরা শুদ্ধ করে কইতারো? আমি ওয়ালাইকুম কইছি করে বই রইছি। এই যেমন আশরাফ আলী থানভী রহমতুল্লাহ লেখছে, কেউ যদি হুদাহুদি আপনার মুখ বেশকি দেয়, হুদাহুদি কথা নাই বার্তা নাই, হুদাহুদি মানে অহংকার করে দেন অনেক সময়, আপনি যদি সহ্য করেন তাহলে আপনি অন্যায়ের সাপোর্ট করলেন, তাহলে আপনি কি করবেন? হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ লেখছেন, হুদাহুদি যদি তোমার কেউ মুখ বেশকি দেয় তো তুমি একটু মুখ বেশকি দিবা ডবল করিয়া, তাইলে জব হয়ে দেবো। কেমনে? আপনি যদি মনে করেন এরম, আপনি তখন ওরে দেখা করবেন, বুঝলেন? তাহলে জব হয়ে গেছে গা, বুঝে না? আর যদি কন যে না আল্লাহ তো বিচার করবা, তোর মুখে ঠাডা পড়বো, আল্লাহ কইব আমার ঠেয়া পড়ছে, তোর কথা শুনে আমার উপরে ঠাডা বললাম, তোর লোকে মুখ নাই, নাই তুই তোর মুখ বেশকি দিয়ে, তুই মুখ বেশকি দিয়ে। আল্লাহ কবুল করুন, আমিন। তো সালাম দিতে হবে কিভাবে? এই সালাম শুদ্ধ করার একটা সহজ পদ্ধতি হইল, যেই সালাম নামাজে ওই সালাম সমাজে। মুখস্থ করেন, যেই সালাম নামাজে ওই সালাম নামাজের সালাম কেমন?
ওই সালাম, আমাদের সালাম কেমন?
ইমাম সাহেব যখন সালাম ফিরায়, আপনি খালি একটু শুনবেন, 10 দিন শুনবেন, দেখবেন ইমাম সাহেব নামাজ সালাম ফিরানোর সময় সালাম এইভাবে ফিরায়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যখন সালাম ফিরায় আপনি 10 দিন শুনবেন, দেখবেন ইমাম সাহেব ফিরানোর সময় সালাম
ঠিক কিনা?
ঠিক কিনা?
এটা যদি 10 দিন আপনি শোনেন, 10 দিন শুনতে শুনতে দেখবেন একদিন মুখস্থ হয়ে গেছে।
এটা যদি 10 দিন আপনি শোনেন, 10 দিন শুনতে শুনতে দেখবেন একদিন মুখস্থ হয়ে গেছে।
ঠিক না বাজান?
ঠিক না বাবা?
এইটাই আল্লাহর ওলিরা বলছে, যেই সালাম নামাজে ওই সালাম সমাজে, যেই সালাম নামাজে ওই সালাম সমাজে।
এইটাই আল্লাহর ওলিরা বলছে, যেই সালাম নামাজে ওই সালাম সমাজে, যেই সালাম নামাজে ওই সালাম সমাজে।
সালাম শুদ্ধ করার আর একটা সহজ পদ্ধতি হইল, সালাম দেওয়ার সময় প্রথম যে শব্দটা আছে আসসালামু আলাইকুম বলেন।
সালাম শুদ্ধ করার আর একটা সহজ পদ্ধতি হইল, সালাম দেওয়ার সময় প্রথম যে শব্দটা আছে আসসালামু আলাইকুম বলেন।
এই কথা কসকে তোরা কি মাইক লিয়ে যাবি?
কথা কষ্ট তো মাইক লিয়ে যাবি?
এক জায়গায় ওয়াজ করতেছি, এরকম রাইট হইছে, তো ওই মাইকওয়ালা যে যারে হাওলাত করে লই আইছে, সাপোর্ট লইয়ে না, যে একটু আগে মাগে দিস, তো আর আর সহ্য হইতেছে না।
এক জায়গায় ওয়াজ করতেছে, এরকম রাইট হইছে, আগে আমাকে দিস, ও আর আর সহ্য হইতেছে।
ওই আইয়া ভোট করে
ওই আয়া
হ্যাঁ সে আমি হুইনা কই, ওই কি কইলি? কয় না আমারে লই আইছে তো, এই দরাদরি করতে লই আইছে, এর লেগে আমি ওয়াজ ছাড়তাছেন না, ওরাও মাইক লইতে পারতাছে না, এর লেগে ওকে জিজ্ঞাসা মাইক লইয়া যাবি না?
লই আইছে তো মাইক লইতে পারতাছে না, মাইক নিয়ে যাবি না?
তো এরম মনে আইয়া জিজ্ঞাসা কি রে আর কতক্ষণ থাকবি, যাবি না?
জিজ্ঞাসা কতক্ষণ থাকবে, যাবি না?
রাগ করলেন আপনারা? বেজার হইলে? তো আসসালামু আলাইকুম বলেন, আসসালামু আলাইকুম, উত্তর ওয়া আলাইকুমুস সালাম। অনেকে কয় ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম আসসালাম। আরে বাবা রে বাবা, কে দুনিয়ার কিছু কয় ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতু। আমাকে পাডার বু পাডা, তুই যদি এত কিছু কষ্ট আমি কই মুখ? হ্যাঁ, আসসালামু আলাইকুম, আর উত্তর হইব ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। বলেন আল্লাহু আকবার। তে এই ওয়াজ দেওয়াতে উপকার হইল না ক্ষতি হইছে? আগামী বছর যদি বাইরে এই ওয়াজের ব্যবস্থাটা করে খুশি থাকবেন না ইনশাআল্লাহ? তো এই গ্রামের কারা কারা আছেন একটু হাত তুলে দেখান তো।
তুলে দেখান তো।
এই গ্রামের বোঝেন নাই কথা, এই গ্রামের কয়জন আছেন?
এই গ্রামের বোঝেন নাই কথা, এই গ্রামের কয়জন আছে?
এই 10-5 জন আছেন?
10-5 জন আছে।
1 2 3 4 5 6 7 8।
1 2 3 4 5 6 এই গ্রামের, হ্যাঁ লজ্জা করেন কে?
এই গ্রামের, হ্যাঁ লজ্জা করেন কে? এই গ্রামের, এই গ্রামেরই সবাই মহল্লা ভিন্ন নাকি আত্মামা?
এই গ্রামের, এই গ্রামেরই সবাই মহল্লা নাকি আত্মামা, মানে রাজার অনেক বড়, অনেক বড় না, রাজার
মানে রাজার সব তো অনেক বড়, অনেক বড় না? রাজার আবার চর হয় কেমন? ও রাজার চরে প্রজাগো বসবাস নাকি কর?
ও রাজার চরে প্রজাগো বসবাস নাকি কর?
আচ্ছা যাই হোক, এই মাহফিলটা আগামী বছর হোক, এটা আপনারা চান?
আচ্ছা যাই হোক, এই মাহফিল আগামী বছর এটা আপনারা চান, তাইলে আমি 10টা যুবক এই ময়দানে চাই, একটু ওয়াদা করব, রাত হয়ে গেছে ফাইনাল একটা খেলা খেললেই যাই।
তাইলে আমি 10টা যুবক এই ময়দানে চাই, একটু ওয়াদা করবেন। রাত যেহেতু হয়ে গেছে গা, ফাইনাল একটা খেলা খেললেই যাই। এক বছরের মধ্যে আগামী বছর রমজান আইতে আইতে 5,000 টাকা দিয়ে দিবেন, বাকিতে নাম লেখাই দিবেন যে এই মাহফিলের ব্যাপারে আমি 5,000 টাকা দিব ইনশাল্লাহ, আমার নামটা লিখে রাখতে কোন হুজুর।
এক বছরের মধ্যে আগামী বছর রমজান আইতে আইতে 5,000 টাকা দিয়ে দিবেন, বাকিতে নাম লেখাই দিবেন, ব্যাপারে আমি 5,000 টাকা দিব ইনশাল্লাহ, আমার নামটা লিখে রাখতে নিয়ত করে সহিভাবে একজন ভাই আমার মা বাবার দরদে দরদে হইয়া, আমি 5,000 টাকা এক বছরের মধ্যে দিব ইনশাল্লাহ, আপনি আমার জন্য একটু নামটা লিখতে বলেন।
নিয়ত করে সহিভাবে একজন ভাই আমার মা বাবার দরদে দরদে হইয়া, হুজুর আমি 5,000 টাকা এক বছরের মধ্যে দিব ইনশাল্লাহ, আপনি আমার জন্য একটু নামটা লিখতে বলেন। আছেন কেউ?
আছেন কেউ?
এই শত শত মানুষের মধ্যে একজন ভাই নাই?
এই শত শত মানুষের মধ্যে একজন ভাই নাই, একজন যুবক ভাই, একজন হাত উঠে দেখাইবেন, নামটা লেখাইবেন মাশাআল্লাহ, এই যে আমার এক যুবক ভাই, নাম কি ভাইয়া?
একজন যুবক ভাই, একজন একটু হাত উঠে দেখাইবেন, নামটা লেখাইবেন। মাশাল্লাহ, এই যে আমার এক যুবক ভাই, নাম কি ভাইয়া? বাইজিদ ভাই। ওই পিছনে আমার আরেক ভাই, নাম কি ভাই?
ভাইজিৎ ভাই। পিছনে আমার আরেক ভাই, নাম কি ভাই?
কামাল।
কামাল।
মাশাল্লাহ, নাম হইল কামাল, কামটাও।
মাশাআল্লাহ, নাম।